আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, আপনারা ভালো আছেন নি? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি দুইটা কারি লইয়া আইলাম। একটা তেলাপিয়া মাছ দিয়া আলু দিয়া জুরি জুরি করে চড়চড়ি রান্ধিমু, আর একটা বেবি চিকেন রান্ধিমু আলু দিয়া। তো আমি হাঁড়িগুলা বসাই দিছি, তেলও দিলাইছি পরিমাণ মতো। এখন আমি আলুগুলা বাজমু আর মাছগুলা বাজি করে লাইমু। তো দেখো আমি কিলা বয়াইছি, আপনারা I hope বালা পাইবা। বিসমিল্লাহ। মাছ আমি বাজি করিলে আর ওলা ও ফানোর মাঝেও আমি রান্না রান্নাটা বয়াই দিমু। আমি একটু হলুদ লবণ দিয়া আলুগুলাও বাজিয়া নিমুগে। আলু দিয়া চিকেন রান্ধিমু, একটা টমেটোও দিমু সাথে।
এখন আমি মাছগুলা উল্টাইয়া লইলাই। আমার mashallah খুবই সুন্দরভাবে আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। এক পিঠ হয়ে যাক তোলা মাইলিমু। মাছ ভাজা হয়ে গেছে। মাছ লামাইয়া আমি ও বাগার দিলাইমু, আর আলুগুলাও আমি লামাইলিমু। ও যে মাছগুলা বাজি লিছি। এখন আমি জিরা আর তেজপাতা দিলাইমু মাছের মধ্যে, আলুগুলাও লামাইলি। আর আজকে আমার ভিডিওটা একটু লম্বা হইব, কারণ বাজা লাগছে তো ওটার লাগে। আমি মাছের মাঝে পেঁয়াজ দিলাই। আর এখন চিকেনের মাঝে আর তেল দিতাম না, ওই তেজপাতা দিলাইছি, অল্প একটু জিরাও দিলাই, আর একটু মিষ্টি মরি দুনো কারির মাঝে দিয়া পেঁয়াজও দিলাই। আর আবার লবণ দিছি না, এখন লবণ দিলাইমো। একটু গরম পানি দিলাই আর মাছের মাঝে দালচিনি দিলাইলাম দুই তিন টুকরা, চার টুকরা।
মরিচ মশলা দিলাইমু মাছের তরকারির মাঝে, আর চিকেনের মাঝে আর একটু বাদে দিমু। ও যে হলুদ দিলাইলাম, মরিচ দিলাইলাম, কারি পাউডার দিলাম, ধনিয়া দিলাম, জিরা। ও একটু বাজা বাজা হয়ে গেলে আমি আলুগুলা ডালি দিব। এখন আমি চিকেনের মাঝে আদা রসুন দিলাই। ও দেখো আদা রসুন ওলা আমি একটু হলুদ দিয়া তেল দিয়া রাখছি পেস্ট বানাইয়া। ও আমি পরিমাণ মতো দিলাইলাম। এক এক করে সব মরিচ মশলাও দিলাইমু। আলু দিলাই আর মাছের মাঝে ওলা ফলছি। একটু রসুনের গুঁড়া দিলাইয়া মাছের তরকারির মাঝে এক চামচ তাকে একটু বেশি দিছি। এখন আমার আলুগুলা বালা হরি বুনা বুনা হয়ে যাক, তো মাছ আর জোল দিলাইমু। এখন চিকেন ও টমেটোটা দিলাই, আর একটা টমেটো আছে এনে একটু জোল দিলাইমু, গরম পানি।
গরম পানি দিয়া এখন আমি সব মরিচ মশলাগুলা দিলাইমু। হলুদ দিলাম, কারি পাউডার দিলাম, মরিচ দিলাম, জিরা, ধনিয়া, ও সম্পূর্ণ সবটা দিলাইলাম। আমার কারি পাউডারগুলা দেওয়া শেষ হয়ে গেছে। বালা করে মশলাটারে কষাইমু। মশলাগুলা বালা করে বুনা হয়ে যাক, তারপরে চিকেন দিমু। আর লামাইবার সময় ধনিয়া পাতা দিমু। আপনারা চাইলে আপনারা কারির মাঝে কাঁচামরিচ আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি কাঁচামরিচ দিতাম না, আপনারা জানেন আমার শুধু শুধু জাল লাগি যায়। আলু দিয়া মাখা মাখা করে তেলাপিয়া মাছের ঝোল বানাইমু আর কি চচ্চড়ি। আর একটু বাজা বাজা হয়ে যাক তো ঝোল আর মাছ একলগে দিলাইমু। আমার চিকেনের মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বেবি চিকেন দিলাই আর আর বরাবর কুরমুল্লা খান আমি ওই দেখোকা একটু টমেটো পিউরিও দিমু আমার এই কারির মাঝে। কালার হইব, মজা হইব। চিকেনটা বালা করে বুনা হয়ে যাক, তারপরে আলু দিমু আর অল্প একটু জোল দিমু মাখা মাখার লাখান।
ওই যে আমার আলুগুলা বুনা বুনা হয়ে গেছে। এখন আমি গরম পানি কেটলর দিলাই আর আমি এগুলারে শুকাই লিমু একবারে। এখন আমার ওলা থাকবো বালা করে এই মরিচ মশলাগুলা মাছর আলুর গাত লাগি যাক। ও দেখো মাছগুলা ও দিলাই আর আমি মাছ দিয়া আমি লাড়িতাম নাই, বেশি লাড়িতাম নাই, কারণ ভাঙ্গি যাব। এমনিতেও বলকাইয়া হামাই যাব সপ্তাহ। ও যে একটু বেশি করে রান্ধি লিছি, দুই দিন যাইব। মাছ তো আর এভরিডে আমরা রান্ধি না, দুই দিন তিন দিনে একদিন রান্ধি। মাছ তো বেশি উঠে না তো। ওলা মাখা মাখা করে এগুলা রান্ধা হইব। চাইলে আপনারা কাঁচা মরিচ আপনার তো স্বাদ অনুযায়ী দিতে পারেন। ও দেখো আমার চিকেনগুলা বুনা ওর, আর সাথে আমি আলুও দিলাইমু, আলুগুলাও একসাথে বুনা বুনা হয়ে দিব। আর একটু বুনা হোক, তারপরে আমি এক গ্লাস জল দিলাইমু। জল দিয়া ধনিয়া পাতা দিয়া আমি আপনার তোর মাছটা কি হরি দিমু, কারণ অলরেডি এইটিন মিনিটের উপরে হয়ে গেছে। আর আমি আপনার তোরে পিকচার দিলাইমু কিলা আর কি তরকারি রান্ধিলাম। দেখো মাশাআল্লাহ খুব সুন্দর কালার আইছে আর মজার একটা গ্রান করে।
ও বড় গ্লাস দি এক গ্লাস পানি দিয়ার, আর দিতাম নাই। ও আলুগুলা তো গলিতে হইব, জাল খাক আরো পনেরো ষোলো মিনিট আমার তরকারিগুলায় জাল খাইব। আর মাছের মাঝে দেখো বলক আইছে, আমি অল্প একটু ধনিয়া পাতা দিলাই আর আর চিকেনও এখন দিতাম না। ও দেখো আমার বলক আইছে গরম পানি দেওয়ার দরুন। তো আজকে এতটুকু ছিল আমার দুইটা কারি, একটা চিকেন বুনা খোসা করে রান দিলাম, আর একটা চড়চড়ি রান দিলাম তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়া। তো আজকে এতটুকু আপনার তোরে দেখাইবার আছিল। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আর আমার পাশে থাকুকা। আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট দিবা, আর কইবা আপনার তোর কিলা লাগলো। আই যতখানো আছিল আপনার তোরে দেখাইবার লাগি। তো সবাই ভালো থাকুকা, আসসালামু আলাইকুম।